ওরা আমার ছেলের দায়িত্বটা নেবা, তিনটি ছেলে, আমার ছেলের একুশ বছর বয়স হয়নি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে আমার ভাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল। ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়, একদম দিবালোকে, এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায়। এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে। ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়নি।
কেন মারলো? কেন
মারলো? আমরা bjp করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো ভালো গোষ্ঠী আমাদের, মানে bjp তে আমরা গিয়েছি, bjp র সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো? এটা
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু।
তারা কোন দল করে?
হ্যাঁটা তৃণমূল,
ভাই,
তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
আপনার আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে হাফিজুল শেখ। আমার ভাই একটা ভালো ছেলে, সে আমরা সিবিআই দাবি করছি, এই কেসটা সিবিআই ইনভেস্টিগেশন হোক, এটা আমরা একদম করজোড়ে আমরা এটা দাবি করছি।
কতজন এসেছিল?
ওরা এসছিল এখানটাতে মোটামুটি এগারো থেকে বারো জন।
আপনার ভাই এর আগে কোন দলের সমর্থক ছিল?
এর আগে আমার ভাই, আমার এই ভাই হচ্ছে cpm, আমরা আগে cpm করতাম।
যে মারা গেল সে
এখন মানে bjp করতাম।
আগে cpm ছিল,
আগে cpm করতাম পঞ্চায়েত পর্যন্ত, মানে আমার দাদা cpm এর প্রার্থী, cpm করেছে। পঞ্চায়েতের পরে আমরা সব bjp তে চলে এসেছি।
তাহলে bjp তে আসার জন্য কি খুনটা হতে হলো?
আমাদের এখানে bjp করার কারণে আজকে আমার ভাইকে খুন হতে হলো। মেজবাবু গিয়ে কাশেমের সঙ্গে এসে কাশেমের জামাই আদর করছে, লাশ গায়েব করে দিল, একটা লাশ গায়েব করে দিল, তার নামে কেস হইলো।
সে তো ঘুষ খাইছে, সে তো করবেই।
বলছে কালীগঞ্জ থানার পুলিশ প্রদ্যুৎ বাবু এসে তার সঙ্গে জামাই আদর করছে, আর লাস্টে এসে নাকাশি পাড়া এসে তবে ওকে ধরলো, তিন মাস জেল খাটলো, দাদা বাড়ি চলে আসলো।
ওইখানে আছে।
আবার আমার ভাই কাজ মেরে ফেলে দিল। বলছে হ্যাঁ ওই ওই গ্যাং ডাই বলছে এ পর্যন্ত চুয়ান্ন থেকে পঞ্চান্ন খানা কেস তার নামে। সেই লোকটা সেই লোকটাকে পুলিশ প্রায়োরিটি দিয়ে, পুলিশ আমাকে ডাইরেক্ট বলছে দাদা, আমাকে এর আগে যখন আমি অ্যারেস্ট হওয়ার আগে পুলিশ আমাকে বলছে হাফিজুলকে ধরে দেবে, কাশেম মারবে, আর আমি লাস্ট পোস্টমর্টম পাঠাবো।
পুলিশের দেরি আছে, আবার আমার বাড়িতে বোমা মারছে, বাড়িতে কেউ নাই, বাচ্চারা আছে, বুঝলেন? আমার ছেলে আমি আমার ছেলে একটু কথা আছে, পুলিশ এখানে দেরি মজা দেখছি, আর আমার বাড়িতে বাচ্চা আছে, বোমা মারছে।
তাহলে সে কেমন পুলিশ?
পুলিশ কেমন পুলিশ?
এখনই
এক্ষুনি এক্ষুনি
কেমন পুলিশ সে?
এখন হ্যাঁ, এখানে মার্ডার হয়ে আছে, ওখানে বোমা পড়ছে।
এক্ষুনি।
এদিকে এদিকে লাশ পড়ে আছে।
হ্যাঁ, আর পুলিশ পুলিশেরও
এখানে লাশ পড়ে আছে, বাড়িতে বোমা পড়ছে।
পরে ছেলে পরে ছেলেগুলো নুকে থইছে।
মজা দেখছি।
ছোট ছোট বাচ্চা, এক বছরের, দেড় বছরের, তিন বছরের।
বাচ্চারা। দাদা, কি হয়েছে ঘটনাটা একটু লোকটা
জি, আজকে সারা পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস ভোটের আগে এবং ভোটের পরে, যে আজকে সংখ্যালঘু ভাইরা আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই বগার নেতৃত্বে জয়ন জয়নুদ্দিন মোল্লা বগা, আমরা আমাদের ভাইয়ের মতন, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ কিছু সংখ্যালঘু ভাইরা আমাদের বিজেপিতে জয়েন করছিল।
জয়নুদ্দিন মোল্লা।
আর তার নেতৃত্বে এলাকায়, হ্যাঁ এই এলাকায় আস্তে আস্তে বিজেপির সংগঠন বাড়ছে এবং এই যে লোকসভা নির্বাচনে এই এলাকায় একটা ভালো ভোট এরা করছে। যেহেতু তারা আজকে টিএমসির যে গুন্ডা বাহিনী, টিএমসির নেতৃত্ব আর টিএমসির দলদাস, আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোক লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে তাদের ওপর এই এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো। আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু বিজেপি করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো। পশ্চিমবঙ্গের সর্বত্রই যে একটা বাতাবরণ তো চলছে, এখানে আইনের কোনো শাসন নেই, আইন বলে কিছু নেই। আর যারা আজকে শাসন রক্ষককে আজকে ভক্ষকের ভূমিকায় আজকে পালন করছে, এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে এবং প্রকাশ্যে দিবালোকে একদম এখানটায় থেকে মেরে তারা গটগট করে এখান থেকে হেঁটে চলে গেছে। কি সাহস হতে পারে তাদের, কত সাহস হতে পারে তাদের।
মাথা পর্যন্ত দেয়নি দাদা, মাথা নেই, মাথা নিচে।
এবং শুধু তাই নাই, এই যে আমাদের হাফিজুলকে খুন করার পরে তাকে মাথাটা কেটে নিয়ে চলে গেছে, নৃশংস খুন যাকে বলা হচ্ছে। তাই আমার মনে হয় পশ্চিমবঙ্গে আজকে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, আইন বলে কিছু নেই, আমরা এর প্রতিবাদ চাই। এর যারা এই খুনের সঙ্গে সম্পর্ক আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার তাদের একদম দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দিতে হবে, যাতে এইরকম নৃশংস খুন আর কাউকে না হতে হয়। এটাই আমার বলার।
এই দারোগার দাদাকে ধরে নিয়ে গিয়ে এই পর্যন্ত।